নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মিষ্টি খেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি, তাতে বাচ্চা হোক আর বুড়োই হোক। কোনো রকম দোকানে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে তোমাদের শেয়ার করব ময়দার মিষ্টির রেসিপি। উপকরণ খুব কম এবং খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। একবার দেখা মাত্রই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে দেখে নাও আমি এই ময়দার মিষ্টিটা কিভাবে তৈরি করি। এই মিষ্টিগুলিকে তৈরি করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ জল। মেজারমেন্টটা যদি সঠিক থাকে তাহলে মিষ্টিগুলি খুব সুন্দর তৈরি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের থেকেও বেশি, আমি এখানে উঁচু উঁচু ব্যবহার করলাম 2 টেবিল চামচ নারকেল কোড়া। এটা ফ্রোজেন নারকেল, আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। এবার 2 থেকে 3 মিনিট ভালো করে রান্না করে নেব নারকেলটাকে এই জলের মধ্যে দিয়ে। তারপর এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। তোমরা চাইলে এখানে আটা দিয়ে করতে পারো আটার মিষ্টি, তবে এই ময়দা দিয়ে করলে দেখতে ভালো লাগবে। এবার ময়দাটাকে ভালো করে রান্না করে নেব এই জলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে ময়দাটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। একদমই কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। এখানে আমি খুন্তির সাহায্যে ঠিক এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝবে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই ডোটাকে একটা প্লেটে বা থালায় ঢেলে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে মিষ্টিগুলি খেতে ভীষণ ভালো লাগবে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এই মিষ্টিগুলি তৈরি করার জন্য ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে ডোটা খুবই গরম আছে, তাই একটু ঠান্ডা করে নিয়ে মানে কড়াই থেকে নামানোর পর 2 থেকে 3 মিনিট পর আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ডোটা আমি ঠিক এইরকম সমান করে নিয়েছি। এবার হাত দিয়ে ঠিক এই রকম একটা শেপ আনার চেষ্টা করছি। এরপর একটা নাইফের সাহায্যে ঠিক এইভাবে লম্বাভাবে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপগুলিকে দিয়ে নিতে পারো। তো আমি এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর ঠিক এইভাবে চৌকো শেপের করে নিচ্ছি মিষ্টিগুলিকে। এক্সট্রা যেগুলি থাকবে সেগুলিকেও আবার সমান করে নিয়ে আমি শেপ দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি। এখানে 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলি মিষ্টি তৈরি করা হয়ে যাবে।
এখানে আমি মিষ্টিগুলিকে কেটে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। এখানে 1 কাপ ময়দা দিয়ে এই পরিমাণে মিষ্টি হয়েছে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা যেখানে খুব বেশি লাগবে এরকমও নয়, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেলটাকে কম করে নিতে পারো বা বেশি করে নিতে পারো। তো তেলের মধ্যে এক এক করে মিষ্টিগুলিকে আমি ছেড়ে দিচ্ছি। তবে প্রথমে তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি। একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে ওপরের সারফেসগুলি পুড়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টিগুলি দেখতে ভালো হবে না এবং ভেতর থেকেও কিন্তু কাঁচা থেকে যাবে। এখানে অবশ্যই নারকেলটাকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে এই ময়দার মিষ্টিগুলি গরম গরম খেতে তো ভীষণই ভালো লাগে। তোমরা একবার আমার মতো করে মিষ্টিগুলি বাড়িতে তৈরি করো, তারপর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবে। এখানে মিষ্টিগুলিকে প্রায় 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওপরের সারফেসটা কিন্তু লাল হয়ে গেছে। এবার খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথম ব্যাচের ময়দার মিষ্টিগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা ঝাঁঝরির সাহায্যে। এবার যে তেল আছে সেই তেলের মধ্যে বাকিগুলিকেও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পেলে এগুলি ভাজার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হলো না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুস্বাদু মিষ্টিগুলি তৈরি করে নেওয়া যায়, এটা একবার না করলে বিশ্বাসই হবে না। এদিকে দেখতেই পাচ্ছ দ্বিতীয় ব্যাচের ময়দার মিষ্টিগুলিও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে গোল্ডেন ফ্রাই হলেই তবেই কিন্তু আমি তুলে নেব। তো দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলি আমার ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছি। তাও দেখো কতটা তেল পড়ে আছে। এবার ওই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি এক বাটির মতো নকুলদানা। এখানে শুধু নকুলদানাই নেই, এর মধ্যে আছে কিছু পরিমাণে বাতাসা, যেগুলো আমাদের ঘরে প্রত্যেক দিন লাগে এবং অনেক দিন ধরে থেকে যায়। সেগুলি ফেলে না দিয়ে এইভাবে কিন্তু একটা মিষ্টির recipe বানিয়ে নেওয়া যায়। জিনিসটা ওর অপচয়ও হলো না, অথচ কাজেও লেগে গেল। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি নকুলদানাগুলিকে ভালো করে জাল দিয়ে রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন নকুলদানাটাকে খুব ভালো করে জাল দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ নকুলদানাগুলি কিন্তু গলে গেছে। এই ময়দার মিষ্টিগুলিকে আমি চিনি শিরায় দেবো, তার জন্য আমি এখানে প্রথমে নকুলদানাটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা এলাচ থেতো করে নিয়ে ব্যবহার করলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এরপরে এই চিনির শিরাটাকে খুব ভালো করে একটু ঘন করে নেব, মানে একটা ঘন শিরায় পরিণত করতে হবে।
এখানে শিরাটা একটু ঘন হয়ে গেলে 1 মিনিটের মতো আমি জাল দিয়ে রান্না করে নিচ্ছি মিষ্টিগুলিকে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো সেক্ষেত্রে মিষ্টিগুলিকে একটু বেশি সময় ধরে চিনি শিরায় রেখে দিতে পারো, তবে আমি এখানে 5 থেকে 7 মিনিটের মতো শিরার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে নেব। এখানে দেখতে পেয়েছো আমি এক বাটির মতো নকুলদানা ব্যবহার করেছিলাম, এটা সবটাই কিন্তু সোক করে নিয়েছে। এবার তুলে নিয়েছি। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এই ময়দার মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।